আমার কাছে পেশেন্টরা খুব কমনলি এসে বলে ওপিডিতে যে ডাক্তারবাবু আমার ভীষণ মাথার যন্ত্রণা হয়, তো মাথার যন্ত্রণার জন্য আমাকে মুড়ি মুড়কির মতো ওষুধ খেতে হয়। বিশেষ করে ফিমেল পেশেন্টস যারা হয় তাদের পক্ষে একটু মুশকিল। আমাকে জিজ্ঞেস করে যে ডাক্তারবাবু চিন্তা হয় স্যার আমার ব্রেন টিউমার হলো না তো, বা আমার কোনো প্রবলেম হলো না তো। তো কোন কোন হেডেকে আপনি চিন্তা করবেন যে এটা আমার serious headache? ম্যাক্সিমাম হেডেকের জন্য ইউজুয়ালি ডাক্তারবাবুর কাছে যেতে হয় না, কিন্তু কখন আপনার মনে হবে যে না এখন এই হেডেকটার জন্য আমাকে ডাক্তারবাবুর কাছে যেতে হতে পারে? আপনারা শুনতে থাকুন, এই জিনিসটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। নমস্কার, আমার নাম ডক্টর অভিজ্ঞান মাঝি, আমি consultant physician, critical care and general medicine, Viva City multi speciality hospital, Madhyamgram. তো কমনলি কি কি কারণে হেডেক হয় আমাদের? তো প্রথম যেসব কারণগুলো খুব কমন হয় সেগুলো হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেন হেডেক খুব কমনলি আমরা ওপিডিতে পেশেন্টদেরকে পাই। Usually seventy percent patients are from migraine. পেশেন্টরা বলে যে mainly female patients, male patients also come. তারা বলে স্যার আমাদের মাথার মধ্যে দপদপ করছে, একটা পালসেটিং হেডেক হচ্ছে, সারা মাথা জুড়ে হচ্ছে। কেউ কেউ বলে স্যার আমার মাথার সামনেটা ব্যথা করছে, কেউ কেউ বলে আমার একটা দিকে ব্যথা করছে, কেউ কেউ বলে আমার দিনের শেষে ব্যথা করছে, কেউ কেউ বলে আমার ঘুম থেকে উঠলে বেশি মাথা ব্যথা করছে। তো মাথা ব্যথার বিভিন্ন কারণ হতে পারে, তার মধ্যে খুব কমন যে কারণগুলো সেগুলো হচ্ছে স্ট্রেস একটা ভীষণ কারণ। আপনি যদি স্লিপ ডিপ্রাইভড হন, আপনার যদি ঘুম হয় না দিনের পর দিন ভালো করে, আপনার মাথা ব্যথা হবে। আপনার ব্লাড প্রেশার যদি খুব বেড়ে থাকে, আপনি ওষুধ খান না, ওষুধ স্কিপ করেন, ব্লাড প্রেশার বেড়ে থাকার জন্য মাথা ব্যথা হতে পারে। আপনি যদি মাইগ্রেনে ভোগেন, migraine is also a very common cause. Tension headache বলে এক ধরনের জিনিস হয়, সেটাও খুব হতে পারে আপনার। তাছাড়াও অন্যান্য বিভিন্ন কারণে হতে পারে, যেরকম আপনার যদি কোনো চোখের প্রবলেম থাকে, চোখের পাওয়ারের প্রবলেম থাকে, আপনার গ্লকোমা থাকে, সেগুলো থেকে আপনার মাথা ব্যথা হতে পারে। আপনার যদি দাঁতে কোনো প্রবলেম হয়, এক্সট্র্যাক্ট করা হয়েছে কি দাঁতে আপনার পেন হচ্ছে, সেই ব্যথা রেফার্ড হয়ে গিয়ে অনেক সময় মাথায় হতে পারে। তো সেই ব্যথা কিন্তু মাথার জন্য হচ্ছে না, এটা ভাবতে হবে। তো কখন আপনি ভাববেন যে মাথা ব্যথা জন্য আমাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে? যখন দেখবেন যে মাথা ব্যথার জন্য একটা কিছু ট্র্যাঙ্কুলাইজার খেয়ে ঘুমিয়ে পড়লেন, ঘুম থেকে উঠে আপনার মাথা ব্যথা ভালো হয়ে গেল, একটু স্ট্রেস আপনার কমে গেল, আপনি একটু বেশি করে জল খেলেন, আপনি হাইড্রেশন প্রপার করলেন, আপনার মাথা ব্যথা কমে গেল, এইসব মাথা ব্যথার জন্য ডাক্তারবাবুদের কাছে যাওয়ার দরকার নেই। কিন্তু যে সমস্ত মাথা ব্যথাগুলো দিনের পর দিন হচ্ছে এবং আপনার সেগুলো রেস্ট নিলে কমছে না, আপনি প্রপারলি হাইড্রেট করলে কমছে না, আপনার ব্লাড প্রেশার নর্মাল আছে অথচ তাও কমছে না, আপনি বেশি কফি খান না, চা খান না, তাও আপনার হেডেক কমছে না, এবং আপনার মেজর ক্ষেত্রে নিউরোলজিক্যাল সিমটমস দেখা যাচ্ছে, আমরা এটাকে বলি ফোকাল নিউরোলজিক্যাল ডেফিসিটস, যে আপনার কথা জড়িয়ে যাচ্ছে, আপনার হাত উইক হয়ে যাচ্ছে, হাঁটতে গেলে আপনি ব্যালেন্স হারিয়ে ফেলছেন, টাল খাচ্ছেন, এই সব জিনিসগুলো আপনার চোখে দেখতে অসুবিধা হচ্ছে, আপনি দুটো দুটো জিনিস দেখছেন, ডিপ্লোপিয়া বলি, এই সব জিনিসগুলো যদি আপনার হেডেকের সাথে থাকে, which are known as focal neurodeficits, আপনার কিন্তু অবশ্যই তাড়াতাড়ি ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। কারণ সেক্ষেত্রে এটা বুঝতে হবে যে এই হেডেক কিন্তু নর্মাল জেনারেল হেডেক নয়, এটার পেছনে কোনো কারণ রয়েছে এবং সেই কারণটা কিন্তু নিডস ডক্টরস অ্যাডভাইস আর্জেন্টলি। আপনি কোথাও পড়ে গেছেন, মাথায় ধাক্কা লেগেছে, সেখান থেকে তারপরে তিন দিন পরে আপনার হেডেক হচ্ছে, আপনার কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত এবং পারলে ডাক্তারবাবুর মতামত অনুযায়ী একটা মাথার সিটি স্ক্যান করে নেওয়া, চোখ একটা I check up করে নেওয়া, একটা basic cervical spine X ray করে নেওয়া, বেসিক কিছু ব্লাড প্রেশার চেক আপের জন্য যাওয়া, একটা ইসিজি করে নেওয়া, এই বেসিক জিনিসগুলো কিন্তু আপনাদেরকে ভাবতে হবে এবং ডাক্তারবাবুর কাছে যেতে হবে। আমাদের ডেসক্রিপশনের নিচে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে কোয়ারিজ আপনাদের যদি হয় আপনারা পাঠান, আমাদের ইমার্জেন্সি নাম্বার আপনারা যোগাযোগ করুন। আমাদের এখানে টিম রয়েছে টোয়েন্টি ফোর সেভেন, তারা আপনাদের সাথে যোগাযোগ করবে, তারা আপনাদেরকে হেল্প করবে। আপনি যখনই কোনো প্রবলেমে পড়বেন, সাডেন প্রবলেমে পড়বেন, আমাদের এখানে এমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে, সেগুলো আপনাকে হেল্প করতে পারবে। প্লাস আমাদের এখানে twenty four seven diet consultation, yoga practice, Mukti yoga সেন্টারে এইসব জিনিসগুলো চলতে থাকে। আপনারা আমাদের হসপিটালের সাথে যোগাযোগে থাকুন এবং আপনারা দেখবেন আপনারা যথেষ্ট উপকার পাবেন। নমস্কার।